আসসালামু আলাইকুম, Bikroy Hut official Facebook page এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে ঝুম ফেব্রিক্সের ফর্মাল একটি সেটের আপডেট নিয়ে। যারা চাচ্ছিলেন প্রিমিয়াম কোয়ালিটির কোনো ফেব্রিক্সের রেগুলার ওয়ারের জন্য একটি সেট পারচেস করবেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটি চয়েস হবে আমার হাতে থাকা ঝুম ফেব্রিক্সের এই সেটটা। এর সাথে হিজাবও থাকবে ঝুম ফেব্রিক্সের। আজকের ভিডিওতে এই সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট এবং হচ্ছে প্রাইস আপডেট পেয়ে যাবেন, কালার আপডেটও থাকবে। অবশ্যই আপনার ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। এটা কিন্তু সেমভাবে স্লিপসও থাকবে। আর ঝুম ফেব্রিক সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা থাকে, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হচ্ছে না। আয়রন ছাড়া যে কোনো টাইমে এটাকে রাফ ইউজ করতে পারবেন। এটার সাথে হিজাব থাকবে কালার ম্যাচিং করে ফ্রি সাইজে, যেখানে সেমভাবে কিন্তু হোয়াইট কালারের দুবাই চেরি ফেব্রিক্সের একটি লেয়ার থাকবে এবং স্টোন ওয়ার্কটা থাকবে হিট প্রেস মেশিনে বসানো। হিজাবটা ফ্রি সাইজের হবে, হিজাবটা দুবাই ঝুম ফেব্রিক্সের হবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা একদম স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 2000 টাকা। অনলি মাত্র 2000 টাকা হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে পাবেন। সাইজ 52, 54 এবং 56। এই প্রোডাক্টটা সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পাবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবে। আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সরাসরি আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন, অথবা ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চাইলে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, প্রোডাক্টের গুণগত মান চেক করবেন, দেন প্রোডাক্টের প্রাইস ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ডিটেলস একদমই সেম, ডিটেলসে আর যাচ্ছি না। হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন অফার প্রাইস অনলি মাত্র 2000 টাকা। দেখিয়ে দিব মেরুন কালার, দেখতে পাচ্ছেন ঝুম ফেব্রিক্সের সাথে হোয়াইট কালারের চমৎকার একটি কালার কম্বিনেশনে আপনারা পেয়ে যাচ্ছেন এই সেটটা একদমই অফার প্রাইস অনলি মাত্র 2000 টাকায়। প্রত্যেকটা কালারের মতো এই কালারেরও তিনটা সাইজ অ্যাভেলেবেল, 52, 54 এবং 56। দেখিয়ে দিব অনলাইন ভাইরাল একটি কালার, হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালার। দেখতে পাচ্ছেন অনলাইনে সবচেয়ে viral colour, same details yellow মাস্টার্ডটা available পেয়ে যাচ্ছেন তিনটা সাইজের। প্রাইস হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে ঝুম ফেব্রিক্সের আরও বেশ কয়েকটা ফর্মাল সেটের আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।